ছোট ভাই, একটা না দুই দুইটা গোলাপ কিনা নিয়ে আইছি, কারণ আজকে ভ্যালেন্টাইন ডে।
কিন্তু ভাই, আপনি গোলাপ দিবেন কারে? আপনার তো গার্লফ্রেন্ডই নাই। ফুল দুইটা আমার দেন, আমি আমার গার্লফ্রেন্ডে দিব।
20 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া পার্কের বখাটে পোলাপানকে সাক্ষী রাখিয়া তোমাকে কর দিয়া বিয়া পড়ানো হলো, বলো বাবা কবুল?
আরে বাবা সরো তো তোমরা, মন মধ্যে একটু প্রেম করবার দেও, মনটা মধ্যে বেড়া দুঃখ।
এই বিয়া কইরা পরে প্রেম করো গা।
হাই তাড়াতাড়ি কবুল কও,
তাড়াতাড়ি কও।
কবুল কইছি অন, যান যান, আর ডিস্টার্ব করি না, যান।
বাবা খালি তুমি কইলে তো হইতো না, গেন্ডিরে তো কর লাগবো। মা তুমি কও কবুল।
এই আফা কবুল কইন না কে? তাড়াতাড়ি কবুল কইন, কই সংসার করেন গা।
এই কবুল কয় না কে? আরো তো কত দূর লাগবো, পার করে ডলার লাগাইছে, কবুল কয় না, কবুল কও।
কবুল ছুটতে আপতে কইব, ছাতা কইব, হ্যাঁ পার আইছি টুকা মনটার মধ্যে সান্ত্বনা দিবার লাগিয়া আহাইরা যারা হরা শুরু হচ্ছে। হ্যাঁ
কুলবালিশ কে গেন্দি কই?
কুলবাড়ি থাকতো না, ছাতা থাকবো, একটা প্রেম হারা পাই না। 10 14 ফেব্রুয়ারির মধ্যে পার্কের সিপাই সিপাই বয়ে থাকে, আমি মনের দুঃখের কুলবাড়ি বাচ্চা বাচ্চা লয়ে বলেছি, বেচারি তার জায়গা পাইছে না, আর জায়গা পাইছে না, হলাম না প্রেম।